প্রতিবাদ করার কথা আপনাদের। কেন আলেমের ছেলে ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। আলেমের ছেলে তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস পড়ে আপনাদের সন্তান, প্রতিবাদ আপনাদের করার কথা। আপনারা তো প্রতিবাদ করেনি না, বরং অনেক বড় কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছেন, করে যাচ্ছেন। বহু পোড়া কপাল এই প্রতিবাদকে দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। আমরা এই দুই লিঙ্গের নষ্ট সমাজ, এই তৃতীয় লিঙ্গ নাম দিয়ে ওদেরকে যখন, হিজড়াদেরকে যখন সমাজ উচ্চত করেছি, এরা সামাজিক কৃষ্টি কালচার থেকে বঞ্চিত হয়ে, মা বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হয়ে, শিক্ষা দীক্ষা থেকে বঞ্চিত হয়ে এরা এখন কি করছে? সর্বহারা হইয়া, সব হারাইয়া, নৈরাশ হইয়া এখন ওরা রাস্তায় রাস্তায় সম্মিলিতভাবে চাঁদা আদায় করছে, জোরপূর্বক চাঁদা আদায় করছে, বিয়ে বাড়িতে হানা দিয়া চাঁদা আদায় করছে, নতুন খতনা হয়, বাচ্চা হয় যেই বাড়িতে সম্মিলিতভাবে হানা দিয়া চাঁদা আদায় করছে, রাতের আধারে শহরে অলিতে গলিতে এমন কোন নষ্টামি নাই যা তারা করে না। আমরা বলবো এর জন্য ওরা যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী এই নষ্ট সমাজ। আমি যাকে চাই তাকে শুধু মেয়ে দেই, এক বল। এরপর আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে শুধু ছেলে দেই। আল্লাহ বলেন যাকে চাই তাকে ছেলেও দেই মেয়েও দেই। কে কে আছে? ছেলের বাপ মেয়ের বাপ দুই গ্রুপে আছে, মাশাআল্লাহ। হাত নামান, কটা হইলো? আল্লাহ বলেন যাকে চাই তাকে ছেলেও দেই না মেয়েও দেই না, বন্দা রাখি। কত হইল? এই চারটার মধ্যে একবারের জন্য আল্লাহ বলেন নাই আমি যাকে চাই তাকে মিক্স দেই, যার মধ্যে ছেলের গুণ আছে মেয়ের গুণ আছে। আল্লাহ এটা বলেন নাই। বোঝা গেল তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু না, এটা আমাদের বানানো শব্দ। দেখেন আপনি, চোখের সমস্যা থাকলে বলা হয় লোকটা প্রতিবন্ধী, অঙ্গ প্রতিবন্ধী। হাত না থাকলে বলা হয় লোকটা অঙ্গ প্রতিবন্ধী। পা না থাকলে বলা হয় লোকটা অঙ্গ প্রতিবন্ধী। শরীরের যে কোনো অঙ্গ না থাকলে বলা হয় লোকটা অঙ্গ প্রতিবন্ধী। শুধু একটা অঙ্গ, যৌনাঙ্গ সমস্যা সহ কেউ যদি জন্ম নেয় তাকে আমরা বলি থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ। এই কথার কারণে সমস্যাটা কি দাঁড়াইছে দেখেন, আমরা এই দুই লিঙ্গের নষ্ট সমাজ, এই তৃতীয় লিঙ্গ নাম দিয়ে ওদেরকে যখন, হিজড়াদেরকে যখন সমাজ উচ্চত করেছি, এরা সামাজিক কৃষ্টি কালচার থেকে বঞ্চিত হয়ে, মা বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হয়ে, শিক্ষা দীক্ষা থেকে বঞ্চিত হয়ে এরা এখন কি করছে? সর্বহারা হইয়া, সব হারাইয়া, নৈরাশ হইয়া এখন ওরা রাস্তায় রাস্তায় সম্মিলিতভাবে চাঁদা আদায় করছে, জোরপূর্বক চাঁদা আদায় করছে, বিয়ে বাড়িতে হানা দিয়া চাঁদা আদায় করছে, নতুন খতনা হয়, বাচ্চা হয় যেই বাড়িতে সম্মিলিতভাবে হানা দিয়া চাঁদা আদায় করছে, রাতের আধারে শহরে অলিতে গলিতে এমন কোন নষ্টামি নাই যা তারা করে না। আমরা বলবো এর জন্য ওরা যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী এই নষ্ট সমাজ।
কেন আমরা কেন তাদেরকে বের করে দিলাম? আমার দিন আর শরিয়া কমপ্লিট ধর্ম। এই ধর্ম হিজড়াদের ব্যাপারে বিধান তো দিয়েছে, যদি বিধান না থাকতো আমরা তাদের জন্য নতুন করে বিধান তৈরি করতাম। এখন সমাজ থেকে বাইর করে এখন তাদের অধিকারের আন্দোলন হয়। আমরা বলি গাছের গোড়া কাইটা উপরে পানি দেওয়া যেই কথা, এদেরকে শরীয়তের দেওয়া অধিকার থেকে বঞ্চিত করে নতুন করে অধিকার বাস্তবায়নের চেষ্টা করা একই কথা। কিন্তু দোস্ত, ট্রান্সজেন্ডার আর এই হিজড়া এক জিনিস না। হিজড়ার সমস্যা হচ্ছে শারীরিক, আমরা বলি বায়োলজিক্যাল বিষয়, শারীরিক সমস্যা। ট্রান্সজেন্ডার হচ্ছে মানসিক সমস্যা। মানসিক সমস্যা কি একটু বুঝেন মুরব্বীর, আল্লাহর ওয়াস্তে। মানসিক সমস্যা কি? একজন ছেলে স্বাভাবিক ভাবেই সে বড় হয়েছে, তার যৌন চাহিদা আসছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার বিকৃত রুচির কারণে তার আকর্ষণ মেয়ের দিকে না ছেলের দিকে। অথবা একটা মেয়ে স্বাভাবিকভাবেই বড় হয়েছে, তো নিয়ম অনুযায়ী তার আকর্ষণ হওয়ার কথা ছেলের দিকে, কিন্তু তার কাছে মনে হচ্ছে তার আকর্ষণ ছেলের দিকে না মেয়ের দিকে। পশ্চিমারা এইরকম যদি কারো মনে হয়, এই মনে হওয়াকে স্বীকৃতি দিয়া ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন, এইরকম আইন ওরা পাশ করেছে যে কেউ যদি বলে আমি ছেলে না আমি মেয়ে, রাষ্ট্র স্বীকার করতে বাধ্য সে মেয়ে। কেন? বলে মনই আসল, শরীর কিছু না। আল্লাহ ছেলের মনটাকে আল্লাহ ভুলে মেয়ের শরীরের মধ্যে ঢুকাইয়া দিস. দেখছেন নি কারবার, শয়তানির তো একটা সীমা থাকে। এখন কি করা? এখন কাটাকাটি কইরা মেয়ের মতো কিছু সার্জারি করে মেয়ের মতো বানায়া দাও, আর মেয়ের কি করো, কাটাকাটি করে বিশেষ অঙ্গ প্রতিস্থাপন করে দাও। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার। ও দোস্ত, আপনারা অনেকে ভাবছেন হুজুর এগুলো পশ্চিমাদের বিষয়, ওই কৃষ্টি কালচার আমাদের দেশে টাইনা আইনেন না, আমরা আনতেও চাই না, যারা আনে ওদের বিরুদ্ধে বলছি। আপনি ঘুমায় থাকেন, অথচ গত অক্টোবরে বাংলাদেশে একটা আইনের খসড়া তৈরি হয়েছে, সেই আইনের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন 2023। এই নামে একটা আইনের খসড়া তৈরি হয়েছে। আমরা অতীত থেকে দেখেছি কোন আইনের খসড়া যদি তৈরি হয়, সামান্য কাটছাট করে মতবিনিময়ের মাধ্যমে এই আইনটা পাশ করা হয়। এই একটা জঘন্য আইন বাংলাদেশে পাশ করার লাইনে আছে। আপনারা ঘুমাইতে থাকেন, আপনাদের সন্তানের সিলেবাসে আকারে ইঙ্গিতে সেই বক্তব্য ঢুকায় দেওয়া হচ্ছে, আপনারা ঘুমায়া থাকেন। দোস্ত, প্রতিবাদ তো করেন না, বরং ওলামারা যখন প্রতিবাদ করে আমরা দেখেছি অনেকে ওলামাদের বিরুদ্ধাচরণ করেন। প্রতিবাদ ওলামারা কেন করবে? প্রতিবাদ তো করার কথা আপনাদের। কেন?
আলেমের ছেলে ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। আলেমের ছেলে তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস পড়ে আপনাদের সন্তান, প্রতিবাদ আপনাদের করার কথা। আপনারা তো প্রতিবাদ করেনি না, বরং অনেক বড় কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছেন, করে যাচ্ছেন। বহু পোড়া কপাল এই প্রতিবাদকে দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতির টাইনা এনেন না। এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, আলেমের বিরুদ্ধাচরণ না করে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না।